আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটি সরিষা খেতে আসছি। তো আজকে আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা যারা সরিষা বুনেছি বাট লেট, আমাদের পরবর্তীতে যে বৃষ্টি হলো, লেট বৃষ্টি, এটার কারণে কিন্তু অনেকে সরিষা বপন করতে লেট করে ফেলছেন। বাট যারা আগের বপন করছেন তাদের ঠিক এরকম কিন্তু ফুল চলে আসছে। দেখেন এরকম ফুল চলে আসছে। আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এই পাশের একরকম সরিষা, এই জমিতে আরেক রকম, এখানে আরেক রকম। তো যাদের ফুল চলে আসছে তারা তো ধরেন আগেই এটা হারভেস্ট করবে, বাট হারভেস্ট করে এটা এই জমিতে ধরেন হচ্ছে বোরো ধান রোপণ করা হবে। বাট যারা এই পর্যায়ে সরিষা আসে তাদের কিন্তু সরিষা তুলতে দেরি হবে, সেক্ষেত্রে তাদের বোরো ধান রোপণ করতেও দেরি হবে। তো এই সরিষাকে আগাম উত্তোলনের জন্য, অর্থাৎ সরিষা যেন দ্রুত বৃদ্ধি পায় এবং দ্রুত ফুল চলে আসে, এই জন্য আমরা একটা কম্বাইন্ড স্প্রে করতে পারি বা হরলিক্স। আমরা কিন্তু সরিষার খৈল দিয়ে অন্যান্য গাছের জন্য হরলিক্স তৈরি করি, আর আমরা আজকে এই সরিষা গাছের জন্যই একটা কম্বাইন্ড হরলিক্স আপনাদের স্প্রের কথা বলবো, যেটা দ্রুত বর্ধনশীল এবং ফুল ফল দিতে সক্ষম। তো সেটি হচ্ছে আসলে আমাদের সরিষার দেখেন এরকম তিন থেকে পাঁচ পাতা, অথবা ওই জমিতে দেখতে পাচ্ছেন দুই থেকে তিন পাতা। এই দুই থেকে তিন পাতার ক্ষেত্রে আমাদের সরিষার এই কম্বাইন স্প্রেটা দুইবার স্প্রে করতে পারেন। আর যেগুলো দেখতে পাচ্ছেন একটু বড় হয়ে গেছে, অর্থাৎ তিন থেকে চার পাতা বা পাঁচ পাতা হয়ে গেছে, সেগুলোতে আপনারা একবার স্প্রে করলেই কিন্তু সরিষার বৃদ্ধিটা দ্রুত হবে এবং ফুল চলে আসবে। তো আমি আপনাদের বলবো সেই কম্বাইন যে স্প্রে, সেটি হচ্ছে পার লিটার, অর্থাৎ প্রতি লিটার পানিতে তিন গ্রাম সালফার, অর্থাৎ থিওভিট, মনোভিট এ জাতীয় যে ওষুধগুলো বাজারে পাওয়া যায় বা এই জাতীয় কীটনাশক যেগুলো পাওয়া যায়, এটার গ্রুপ হচ্ছে সালফার আশি ডাব্লিউ। তো এই সালফার দিবেন আপনার পার লিটার পানিতে তিন গ্রাম, এবং আপনারা দিবেন হচ্ছে সোলোবর বোরন। সোলোবর বোরনটা দিবেন হচ্ছে প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম, এবং আপনারা তার সাথে দিবেন হচ্ছে চিলেটেড জিঙ্ক পার লিটারে এক গ্রাম, এবং অর্থাৎ প্রতি লিটারে এক গ্রাম চিলেটেড জিঙ্ক। তাহলে মোট কথায় কী দাঁড়ালো, প্রতি লিটার পানির জন্য আমরা দিব হচ্ছে তিন গ্রাম সালফার এবং দেড় থেকে দুই গ্রাম হচ্ছে সোলোবর বোরন এবং হচ্ছে যে এক গ্রাম চিলেটেড জিঙ্ক। এই তিনটার কম্বাইন করে আমরা কিন্তু জমিতে স্প্রে করে দেব। সেটা যদি এরকম একটু বড় হয় তাহলে একবার, আর যদি এরকম ছোট থেকে যায় সেক্ষেত্রে দুইবার। তাহলে আমাদের দ্রুত এরকম দেখেন ফুল চলে আসবে এবং দ্রুত আমরা এটাকে হারভেস্ট করতে পারবো। এটা খুবই কার্যকরী। আপনারা যারা সরিষা বপন করতে লেট হয়ে গেছে তারা অবশ্যই এই পদ্ধতিটা কাজে লাগাতে পারেন এবং আপনাদের ফলন বৃদ্ধি হবে এবং দ্রুত হারভেস্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন সরিষার দেখেন এমন একটা পর্যায়ে, খুব সুন্দর পর্যায়ে চলে আসছে এই সরিষাটা। দেখা হবে আবার কোনো পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের।